হ্যালো বন্ধুরা, আমি হলাম Vlogster Dharma। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আমি আরও এগিয়ে এগিয়ে যাবো, আমার আরও ভিডিও করার আরও ইচ্ছা হবে। তো আজ আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যেমন আমি আগে ভিডিও বানাতাম সেরকম ভিডিও নিয়ে এসেছি। তো এখানে অনেক কিছু জিনিস বলার আছে, বলবো, তোমাদের মতামতটা জানিয়ে দিও, আমি আমার মতামতটা জানিয়ে যাবো। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আর এই যখন যে ভিডিওটা করছিলাম আমি, তখন আমি কাজ করছিলাম। কাজের ফাকে আমি এরকম শর্ট ভিডিও বানাই। আমি কাজ করতে করতে আমি অনেক শর্ট ভিডিও বানাই। আর অ্যাকচুয়ালি আমার হাতে একটু সময় কম থাকে, আমি সেই সময়টুকুর মধ্যে আমি সমস্ত জিনিস করি। আমার অ্যাকচুয়ালি আমি টাইম পাই না, আমি খাওয়ার সময় যেটুকু টাইম পাই আমি, মানে দুপুরবেলা আমি একটার সময় খেতে আসি, ওই খাওয়ার সময় যেটুকু টাইম পাই আমি ওইটুকু টাইমে আমি শর্ট ভিডিও বানাই। আমি সমস্ত কিছু ওইটুকু টাইমে করি, ভিডিও আমি ওই সময় এডিট করি। আমি সময় ওইটুকু সময় আমার সমস্ত কিছু হয়, আর ওইটুকু টাইম আমি ফ্রি টাইম থাকি। আমি অ্যাকচুয়ালি আমাকে অনেক কাজ করতে হয়, সেই কাজের ফাঁকে আমি এরকমভাবে ভিডিওগুলো বানাই।
আর তোমরা সবাই কেমন আছো বলো একটু? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানিয়ে দিও আমাকে, আমার অনেক ভালো লাগবে। এই একটা ভিডিও আমি করছিলাম, এই একটা জিনিস নিয়ে ভিডিও করছিলাম, তবে সেই ভিডিওটা আমি দিইনি। অনেক মজা ছিল আমার, তো তা পরে বলবো। তোমরা সবাই ভালো আছো জানিয়ে দিও আমাকে। আমি আমি তখন ভালো আছি। Tata, bye bye. এইভাবে পাশে থেকো আমার, এইভাবে আমার সাথে এগিয়ে গেল। আমিও তোমাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে এগিয়ে যাবো আমি। আর হ্যাঁ, এখানেই শেষ করলাম ভিডিওটা। বাই, টাটা। তোমরা নিজেদের খেয়াল রেখো, আর সবাই ভালোভাবে ভিডিও করো, আমিও ভিডিও দেবো, তোমরা ভিডিও দাও, তোমাদের ভিডিও আমিও দেখবো, তোমরা আমায় সাপোর্ট করো। বাই, টাটা, টাটা।